আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকারের পুরনো শ্রম আইনের স্থানে চারটি নতুন শ্রম সংহিতা কার্যকর। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলবাসীর জন্য শীঘ্রই গুয়াহাটিতে ভিসা সুবিধা কেন্দ্র স্থাপন করা হবে বলে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। শিলচর থেকে হাফলং হয়ে গুয়াহাটি যাওয়ার জাতীয় সড়কটি আগামী জানুয়ারি মাস থেকে কর্মক্ষম হবে বলে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের প্রকাশ। এবং ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টের আজ প্রথম দিনে দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসে 6 উইকেটের বিনিময়ে 247 রান সংগ্রহ। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকার সমগ্র দেশে পুরনো শ্রম আইনের স্থানে চারটি নতুন শ্রম সংহিতা কার্যকরী করেছে। এই নতুন শ্রম সংহিতা কেবল আইনি পরিবর্তনই নয়, বরং তা দেশের 40 কোটিরও বেশি শ্রমিকের জীবনে ঐতিহাসিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান দপ্তরের মন্ত্রী মনসুখ মান্ডভিয়া এটিকে শ্রমিকদের কল্যাণের লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রহণ করা একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। প্রত্যেক শ্রমিককে উপযুক্ত মর্যাদা প্রদান, তাদের সুরক্ষা প্রদান এবং আর্থিকভাবে তাদেরকে শক্তিশালী করাই হচ্ছে এই নতুন শ্রম সংহিতার উদ্দেশ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে এই বিষয়ে প্রকাশ করে বলেছেন যে স্বাধীনতার পর গ্রহণ করা শ্রমিক কেন্দ্রিক সংস্কারসমূহের মধ্যে এটি অন্যতম। এই শ্রম সংহিতার মাধ্যমে শ্রমিকরা যথেষ্ট শক্তি লাভ করবে। উল্লেখ্য, স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরের প্রথম দিকে প্রণয়ন করা 29টি শ্রম আইনকে এই চারটি নতুন শ্রম সংহিতায় সন্নিবিষ্ট করা হয়েছে। এই সংহিতাগুলি হচ্ছে বেতন সংহিতা, শিল্প সম্পর্কিত সংহিতা, সামাজিক সুরক্ষা সংহিতা এবং ব্যবসায়িক সুরক্ষা সংহিতা। এই নতুন শ্রম সংহিতার অধীনে প্রত্যেক কর্মচারী চাকরিতে যোগদান করার সময়ই নিযুক্তিপত্র লাভ করবেন। একই সঙ্গে অসংগঠিত ক্ষেত্রের প্রায় 40 কোটি শ্রমিক সামাজিক সুরক্ষার আওতায় আসবেন এবং তারা কর্মচারী ভবিষ্যনিধি, ESIC এবং পেনশনের মতো সুবিধাসমূহ লাভ করবেন। এছাড়া মহিলাদেরকে পুরুষের সমহারে বেতন প্রদানের বিষয়টিও এই আইনে নিশ্চিত করা হবে। নতুন শ্রম সংহিতা অনুসারে এখন থেকে মহিলারা রাতের দিকেও কাজ করতে পারবেন এবং তাদের জন্য শক্তিশালী নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এর মাধ্যমে কর্মস্থলে লিঙ্গ বৈষম্য রোধ করা যাবে এবং মহিলারা উচ্চ বেতনের চাকরির সুযোগ সহ সব ধরনের শিল্পে কাজ করার সমান সুবিধা লাভ করবেন। অনুরূপভাবে এই আইনের অধীনে 40 কোটি শ্রমিককে সামাজিক সুরক্ষার আওতায় আনার ফলে দেশের কর্মশক্তি সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে।
কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয়ের আওতাধীন আভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ আসামের আভ্যন্তরীণ জল পরিবহন ব্যবস্থা এবং শিল্প সংক্রান্ত জিনিসপত্র আনা নেওয়ার দিকটিকে শক্তিশালী করার জন্য দুটি গুরুত্বপূর্ণ সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে। আসাম পেট্রোকেমিক্যালস লিমিটেড এবং রাজ্য সরকারের সঙ্গে স্বাক্ষরিত এই সমঝোতা চুক্তির মাধ্যমে রাজ্যের বিস্তৃত নদী ব্যবস্থার মাধ্যমে পণ্য ও যাত্রী পরিবহনকে উৎসাহিত করার লক্ষ্য গ্রহণ করা হয়েছে। এর ফলে স্থায়ী সংযোগ এবং অঞ্চলভিত্তিক বিকাশ ত্বরান্বিত হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল গুয়াহাটিতে বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয় তথা আভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষের প্রবীণ আধিকারিকদের সঙ্গে আসাম, মিজোরাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মেঘালয়ের বিভিন্ন প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা করেছেন। গুয়াহাটিতে শীঘ্রই আসাম তথা উত্তর পূর্বাঞ্চলবাসীর জন্য ভিসা সুবিধা কেন্দ্র স্থাপন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। বিশ্বের বেশ কয়েকটি দেশের জন্য ভিসার প্রক্রিয়া পরিচালনা করা ভিএফএস গ্লোবাল নামের কোম্পানিটি গুয়াহাটিতে 60টিরও বেশি দেশের জন্য ভিসা সুবিধা কেন্দ্র স্থাপনের জন্য সম্মতি প্রকাশ করেছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য আন্তর্জাতিক যাত্রার সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এই কেন্দ্র থেকে কোন কোন দেশের জন্য ভিসার আবেদন করা যাবে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য পরবর্তী সময়ে অবগত করানো হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বঙ্গাইগাঁও জেলার অভয়াপুরীতে মহিলা উদ্যমিতা প্রকল্পের আওতায় আত্মসহায়ক গোষ্ঠীগুলির 23,949 জন সদস্যকে 10,000 টাকা করে চেক বিতরণ করেছেন। অভয়াপুরীর অভয়েশ্বর উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা তার সরকার জনসাধারণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছে বলে মন্তব্য করেছেন। বর্তমানে রাজ্যের মহিলাদের আত্মনির্ভর হওয়ার বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে অরুণোদয় প্রকল্পের মাধ্যমে মহিলাদের আত্মসম্মান বৃদ্ধি পেয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মাকে অধ্যক্ষ করে গঠন করা উচ্চস্তরীয় কমিটির প্রতিবেদন কার্যকরী করা সম্পর্কে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে রাজ্য সরকার এবং সারা আসাম ছাত্র সংস্থার মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। দিশপুরের লোকসেবা ভবনের মুখ্যমন্ত্রীর কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই আলোচনায় সারা আসাম ছাত্র সংস্থার উপদেষ্টা ডক্টর সমুজ্জ্বল ভট্টাচার্য সহ বেশ কয়েকজন প্রবীণ নেতা অংশগ্রহণ করেন। এদিকে আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বরা গতকাল এই সম্পর্কে জনতা ভবনের আসাম চুক্তি রূপায়ণ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে দাখিল করতে যাওয়া প্রতিবেদনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় এবং বিভাগীয় অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পর্যালোচনা করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
বরাক উপত্যকার জনসাধারণের বহু প্রত্যাশিত silchar সৌরাষ্ট্র মহাসড়ক ইস্ট ওয়েস্ট করিডোরের silchar থেকে হাফলং হয়ে গুয়াহাটি পর্যন্ত জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ অংশটি 2026 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হবে বলে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন। আজ মন্ত্রী শ্রী রায় মহাসড়কের হারেঙ্গাজাও থেকে জাটিঙ্গা পর্যন্ত সড়কটির নির্মাণ কার্যের অগ্রগতি পরিদর্শন করে একথা জানান। পরিদর্শনের সময় মন্ত্রী শ্রী রায় সড়ক নির্মাণ কাজের দায়িত্বে থাকা এনএইচএআইয়ের আধিকারিকদের সঙ্গে কাজের অগ্রগতি নিয়ে কথাবার্তা বলেন। শ্রী রায় জানান যে হারেঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত 49 কিলোমিটার দৈর্ঘ্যের সড়ক নির্মাণের এবং কাজ দ্রুতগতিতে চলছে। পরিকল্পনা অনুযায়ী কিছু অংশে 4 লেন এবং কিছু অংশে দুটো লেন থাকা করিডোর চালু করা হবে বলে মন্ত্রী জানান। মন্ত্রী শ্রী রায় বলেন,
আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর যে রাস্তা, যেটা কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়, আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত, আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে, বালাছড়া থেকে হারাঙ্গাজাও পোর্শন, যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচআইডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, যে প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত 49 কিলোমিটার। আর এই 49 কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে। এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি।
পরে মন্ত্রী শ্রী রায় হাফলং আবর্ত ভবনে এক পর্যালোচনা বৈঠকেও মিলিত হন। মন্ত্রী শ্রী রায়ের সঙ্গে জাতীয় সড়কটি পরিদর্শনের সময় রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, ডিমা হাসাও জেলার আয়ুক্ত মুনীন্দ্রনাথ নাগাতে, কাছাড় জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ সিকিদার, প্রকল্প সঞ্চালক যোগেশ রাউত সহ শিলচরের সাংবাদিকদের একটি দল উপস্থিত ছিলেন। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে চলতি ক্রিকেট সিরিজের দ্বিতীয় তথা অন্তিম টেস্ট ম্যাচের আজ প্রথম দিনের খেলার শেষে দক্ষিণ আফ্রিকা ভারতের বিরুদ্ধে প্রথম ইনিংসে 6 উইকেটের বিনিময়ে 247 রান সংগ্রহ করেছে। এর আগে দক্ষিণ আফ্রিকা টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। দক্ষিণ আফ্রিকার হয়ে ট্রিস্টান স্টাবস সর্বাধিক 49 রান করেন। ভারতের হয়ে কুলদীপ যাদব এ পর্যন্ত তিনটি উইকেট দখল করেছেন। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং রবীন্দ্র জাদেজা একটি করে উইকেট লাভ করেন। চোটের কারণে দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়া শুভমান গিলের স্থানে ঋষভ পন্থ দলকে নেতৃত্ব দিচ্ছেন। উল্লেখ্য, দক্ষিণ আফ্রিকা বর্তমান সিরিজে 1-0 ফলাফলে এগিয়ে রয়েছে।
আগামী 27শে নভেম্বর থেকে গুয়াহাটিতে উত্তর পূর্ব প্যারা ক্রীড়া সমারোহের দ্বিতীয় সংস্করণ অনুষ্ঠিত হবে। এই ক্রীড়া সমারোহে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যের 700 অ্যাথলিট ও ক্রীড়া কর্মকর্তাগণ অংশগ্রহণ করবেন। 3 দিনের এই ক্রীড়া সমারোহের উদ্বোধনী অনুষ্ঠান আগামী 27শে নভেম্বর সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে অনুষ্ঠিত হবে। ভারতীয় প্যারা অলিম্পিক সংস্থার আওতাধীন আসাম প্যারা অলিম্পিক সংস্থা গতকাল এক সাংবাদিক সম্মেলনে এ খবর জানিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। কেন্দ্রীয় সরকারের পুরনো শ্রম আইনের স্থানে 4টি নতুন শ্রম সংহিতা কার্যকর। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলবাসীর জন্য শীঘ্রই গুয়াহাটিতে ভিসা সুবিধা কেন্দ্র স্থাপন করা হবে বলে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। silchar থেকে হাফলং হয়ে গুয়াহাটি যাওয়ার জাতীয় সড়কটি আগামী জানুয়ারি মাস থেকে কর্মক্ষম হবে বলে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের প্রকাশ। এবং ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টের আজ প্রথম দিনে দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসে 6 উইকেটের বিনিময়ে 247 রান সংগ্রহ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।